আজকের এই অনুষ্ঠান সফল করতে এবং আনন্দ ভাগাভাগি করে নিতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন এই এলাকার কৃতি সন্তান, রামপাল বাংলার গর্ব, জাতীয় নির্বাহী কমিটি বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক, আগামী এই এলাকার আস্থাভাজন নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম। এ পর্যায়ে তার বক্তব্য রাখবেন কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
প্রিয় সুধীবৃন্দ, আপনাদের সবাইকে আমি আমাদের প্রাণ প্রিয় নেতা, এদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে নীরা গোসাই আশ্রয় কেন্দ্রের আশ্রম কেন্দ্রের আজকের এই মহোৎসবের হাজার হাজার লোক ভক্ত সমাবেত হয়েছেন। উপস্থিত সকল ভক্তবৃন্দকে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরাধিকার, আগামী গণতান্ত্রিক বাংলাদেশের নির্মাণের রূপকার জনাব তারেক রহমানের পক্ষ থেকে হিন্দু ভাইদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই মহোৎসব মহাসমুদ্রে পরিণত হয়েছে। সারা বাংলাদেশ থেকে হাজার হাজার ভক্তবৃন্দ এই মহোৎসবে উপস্থিত হয়েছেন। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পুলিশ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, আমাদের সেনাবাহিনীর সপ্রাণ প্রিয় সেনাবাহিনীর সদস্যবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেতৃবৃন্দ, আমাদের দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, যারা এই বিশাল আয়োজনে হিন্দু সম্প্রদায়ের পাশে থেকে রাত দিন পরিশ্রম করে তাদের নিরাপত্তা নিশ্চিত করে এই মহোৎসবকে সার্থক, প্রাণবন্ত এবং জননিরাপত্তা বান্ধব করেছে, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রতি বছরের মতো এই বছরও সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে সমবেত হয়েছে, যোগদান করেছে। আপনাদের সবাই যান মাল জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশ প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের দলের নেতা কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আপনাদের পাশে থেকে সব ধরনের নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের নেতা কর্মীরা সদা প্রস্তুত রয়েছে। আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের পাশে আমরা রয়েছি। দল মত নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সাংবিধানিক দায়িত্ব রয়েছে। এই রাষ্ট্রের পক্ষ থেকে, এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয়, প্রত্যেকটা মানুষের যানবাহনের নিরাপত্তা দেওয়া হয়, সেই জন্য নির্দেশনা রয়েছে। যারা আইন হাতে তুলে নেবে, অন্যায় করবে, জুলুম করবে, মানুষের উপর অত্যাচার করবে, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে সে যেই হোক কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। সামাজিক এবং রাজনৈতিকভাবে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব। প্রত্যেকটি নাগরিকের যানমাল জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করে একটি জননিরাপত্তা বান্ধব জনপদ আমরা গড়ে তুলব, যেখানে মানুষের নিরাপত্তা থাকবে, মানুষের অধিকার থাকবে, ন্যায় বিচার থাকবে, সাম্য থাকবে, আইনের শাসন থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে। কেউ কারোর উপর জুলুম করবেন না, কারোর ঘের বাড়ি, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে আক্রমণ করে কেউ দখল করার চেষ্টা করবেন না। সবাই কেউ আইন হাতে তুলে নেবেন না। যারা অন্যায় করবেন, মানুষের উপর জুলুম করবে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আইন রক্ষা, শৃঙ্খলা রক্ষা করে বাহিনী, পুলিশ প্রশাসনও তাদের বিরুদ্ধে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা সবাই ধৈর্য ধারণ করে ঐক্যবদ্ধ থেকে সবাইকে দলমত নির্বিশেষে এই মহোৎসবকে জননিরাপত্তা দিয়ে আপনারা সফল এবং সার্থক করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমাদের হাজার হাজার নেতা কর্মীরা আপনাদের পাহারায় থাকবে, আপনাদের জননিরাপত্তার জন্য তারা পাশে থাকবে। যে কোনো অসুবিধা হলে আমাদের নেতৃবৃন্দকে জানাবেন, পুলিশ প্রশাসনকে জানাবেন, তারা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে। কিছুদিন আগে রামপাল মহিলা কলেজে আমাদের পুলিশ সুপার মহোদয় ওহিদুল আরিফ সাহেব এসেছিলেন, প্রায় তিন ঘন্টা প্রাঙ্গণে তিনি ছিলেন, তার বক্তব্য আপনারা শুনেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছেন, যারা অরাজকতা, বিশৃঙ্খলা এবং আইন হাতে তুলে নিয়ে জনমনে অশান্তি সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার তিনি নির্দেশনা দিয়েছেন। আমরা শান্তিতে থাকবো, সবাই নিরাপদে নিরাপদে থাকবো। প্রত্যেকটি নাগরিকের ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করে আমরা শান্তির একটি জনপদ গড়ে তুলব সবাই ঐক্যবদ্ধ হয়ে। এই আশাবাদ, এই অঙ্গীকার, এই শপথ ব্যক্ত করে এই মেসেজ আপনারা সবাই ধারণ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, ন্যায় সত্য প্রতিষ্ঠার সংগ্রামে আপনারা অবিচল থাকবেন। প্রত্যেকটি জনপদে আপনারা মানুষের ন্যায় বিচার নিশ্চিত করবেন, সাম্য প্রতিষ্ঠা করবেন, জননিরাপত্তা নিশ্চিত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মহোৎসব সার্থক হবে, সফল হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। তারেক রহমান অতি সত্বর বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন। তারেক রহমানের অপেক্ষায় এদেশের কোটি কোটি মানুষ অধীর আগ্রহে বসে রয়েছে। তারেক রহমানের আগমন শানিত করবে এদেশের গণতন্ত্রের অভিযাত্রাকে এবং মানুষের অধিকারকে নিশ্চিত করবে। ধন্যবাদ সবাইকে।